1.5 ফিট, 1.5 ফিট, 1.5 ফিট।
1.5 ফিট। ওরে ভাই কোন কি ভাই রে ভাই, মাশাআল্লাহ, হলুদ কালারের মধ্যে সব থেকে বড় সাইজে একজোড়া রেন কবুতর, বিশাল বড় সাইজের মধ্যে কালার দেখবেন, মার্কিং দেখবেন, দেখছেন কত সুন্দর মার্কিং এর মধ্যে একজোড়া আপনার পাইতেছেন, একদম ভাই মায়াবী চেহারা মাশাআল্লাহ, এর প্রেমে পড়তে আপনার বাধ্য হবেন, এত সুন্দর কালেকশন।
হ্যাঁ ভাই,
তো ভাই কি দুইজনে মিল্লা করে কি এনে?
হ্যাঁ ভাই, দুজনে মিললে ডিম দিয়ে দিব ভাই।
ও ডিম দিয়ে দিব, গবেষণা চলতেছে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম জিয়া ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কত জোড়া কালেকশন আছে?
আছে মোটামুটি 18-20 পেয়ার আছে, 18-20 পেয়ার।
18-20 পেয়ার আছে। সব মিলিয়ে কোয়ালিটি কেমন থাকবে আর দাম কেমন থাকবে?
কোয়ালিটি ইনশাল্লাহ ভালো থাকবে, দাম ইনশাল্লাহ হাতে নয় থাকবে ইনশাল্লাহ,
হাতের নাগালে থাকবে। আর বাংলাদেশের 64 জেলা ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
ইনশাল্লাহ। যা যা দিয়ে নিতে হবে। হ্যাঁ ভাই,
যারা আসলে পুরাতন তারা তো জানে, নতুনদের জন্য বলে দেওয়া হয়।
তা তো জানি। হ্যাঁ,
আপনার এখানে কোনো ভাই আসতে চাইলে ঢাকার আশেপাশে যারা আছে, ঠিকানা, ফোন নম্বর।
আমার ঠিকানা এলাকা Baipail, Ashulia, Savar, Dhaka. Mobile number 01993614909।
এই নাম্বারে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ নাই। যদি কোনো ভাই কোনোটা নেয় হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দেবো, নাম্বার দেবো, 5 টাকা পাঠা দেবো, 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন যে ভাই আমরা এক এক করে দেখাই।
ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা চলেন ভাইয়ের কাছে কী কী ধরনের কবুতরের কালেকশন আছে এক এক করে আমরা দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে দেখবেন। কম কালেকশন আছে কিন্তু মাগার একদম দেখার মতো খুবই ভালো ভালো কালেকশনগুলোই কম দামে আপনারা নিতে পারবেন। বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া রেন কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজে একজোড়া আপনার রেন কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম দেখার মতো মাশাআল্লাহ। নরের যেরকমের ডাক তেমন মাশাআল্লাহ কোয়ালিটি। ভাই এটা সাইজ তো দেখা যায় বিশাল,
হ্যাঁ ভাই, 1.5 ফিট, 1.5 ফিট, 1.5 ফিট।
1.5 ফিট। ওরে ভাই কোন কি ভাই রে ভাই, মাশাআল্লাহ, হলুদ কালারের মধ্যে সব থেকে বড় সাইজে একজোড়া রেন কবুতর।
হ্যাঁ ভাই,
যারা ভালো মানের একজোড়া এ গ্রেডের বড় সাইজের রেন কবুতর নিতে চান, আশা করি জোড়া আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এটা ডিম বাচ্চা রানিং আছে।
রানিং পেয়ার ভাই, জোড়া চা দাম 4500।
জোড়ার দাম কত চাইতেছেন ভাই? চাওয়া দাম 4500, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, জান আজকের জন্য কোনো দাম মাত্র 3500 টাকা, মাত্র 3500, একদম 3500।
3500 টাকা, একদম 3500 ভাই, একদম। দর্শক বন্ধুরা 3500 টাকা হলে কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দাম দর করতে পারবেন না। পছন্দ হলে বাংলাদেশে যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর একটা পেয়ারই কিন্তু আছে, অ্যাভেলেবেল নাই। যে ভাইয়ের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বর দ্রুত যোগাযোগ করে আপনারা সংগ্রহ করবেন। দেখেন কোয়ালিটি, দেখেন 100 100 কোয়ালিটি। জিয়া ভাই মার্শাল্লাহ, সিরাজির কালেকশন, হলুদ কালারের সিরাজি কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম বিশাল বড় সাইজের মধ্যে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
কালার দেখবেন, মার্কিং দেখবেন, দেখছেন কত সুন্দর মার্কিং এর মধ্যে একজোড়া আপনার পাইতেছেন, একদম ভাই মায়াবী চেহারা মাশাআল্লাহ, এর প্রেমে পড়তে আপনার বাধ্য হবেন, এত সুন্দর কালেকশন। তো যারা সুন্দর সুন্দর কালেকশন খোঁজেন এই জোড়া আপনারা নিতে পারেন। সাইজও ভালো আছে, কালারও ভালো আছে মাশাআল্লাহ। এটা ইয়া বামে যেটা আছে ভাই, এটা কি?
এটা নর মাদি, রানিং পেয়ার ভাই, জোড়া চা দাম 3500 টাকা ভাই।
আর ডানাটা হলো মাদি। ডিম বাচ্চা রানিং আছে ভাই। জোড়ার দাম কত চাইতেছেন ভাই? চা দাম 3500 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
বেচবেন কত ভাই? 2500 টাকা একদম, একদম।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা মাত্র 2500 টাকায় কিন্তু চমৎকার একজন আপনারা সিরাজি কবুতর পাইতেছেন, একদম লাহোরি গেটআপের আপনার মার্কিং আছে। দেখেন বামের টেলো মাদি, ডানের টেলো নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, একদম বিগ সাইজ। পছন্দ হলে ভাই নিয়ে নেন, ডানে বামে তাকানোর দরকার নাই, চোখ বন্ধ করে ভাই নিঃসন্দেহে এই জোড়া আপনারা নিতে পারেন। সাইজও ভালো আছে, কোয়ালিটিও ভালো আছে, দাম পড়বে একদম মাত্র আজকের জন্য 2500 টাকা ফিক্সড প্রাইস। ভাই বিউটির কালেকশন, সুপার কোয়ালিটি একশো আপনার বিউটি কবুতর, ব্লু বার বিউটি।
হ্যাঁ ভাই, বিউটি
দুইটা শুধু আমি শেপগুলো দেখাই দিই, শেপগুলো দেখেন একদম মোটা শেপের মধ্যে, লাল চোখের মধ্যে কিন্তু পাইতেছেন দুইটাই মার্শাল্লাহ। দেখেন একদম দানবে আকৃতির। এটা বামে যেটা আছে এটা, আর ডানেটা হলো মাদি।
এটা নর, মাদি, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। আয় হায়, যেমনি দাঁড়াইছে পুরাই লাভ স্টোরি, একদম লাভ দেখা যাইতেছে মার্শাল্লাহ।
হ্যাঁ,
এটা দাম কত চাইতেছেন ভাই?
চাওয়া দাম ভাই 3000 টাকা।
3000 টাকা। বেচবেন কত?
তার আজকের জন্য কোনো দাম নেই, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা। মাত্র 2000 টাকায় ব্লু বার বিউটি কবুতর পাইতেছেন দর্শক বন্ধুরা আজকের জন্য মাত্র অনলি 2000 টাকা।
হ্যাঁ ভাই,
কোনো রকম কিন্তু আপনার দাম দর করতে পারবেন না। সাইজ দেখবেন, মার্কিং দেখবেন, কোয়ালিটি দেখবেন, কোনো বার পছন্দ হলে নিঃসন্দেহে ভাই জোড়া নিতে পারেন, কারণ কোয়ালিটি ভালো আছে, দামেও কম আছে। আর জিয়া ভাই কিন্তু সবসময় চেষ্টা করে কম দামে দেওয়ার জন্য। যারা কম দামে ভালো ভালো জিনিস নিতে চান আশা করি জোড়া আপনাদের পছন্দ হবে। ডিম বাচ্চা রানিং পেয়ার মাত্র আজকের জন্য অনলি 2000 টাকা, 2000 টাকা। জিয়া ভাই আবার ইন্দোনেশিয়ান কিং, ইন্দোনেশিয়ান কিং কালেকশন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আর দুইটা পায়ে কিন্তু আপনার রিং লাগানো আছে, একদম খামারির কবুতর, ঝাক্কাস কালেকশন, আক্কাস আলীর ঝাক্কাস কালেকশন। আসলে ভাইয়ের নাম জিয়া না হইয়া আক্কাস হইলে সবচেয়ে ভালো হইতো, তাইলে সবগুলো ঝাক্কাস কালেকশন করতে পারতাম। আচ্ছা জিয়া ভাই, এটাই যে হারবে চলে গেল, ওইটা কি?
হ্যাঁ ভাই, এটা মাদি, নর, রানিং পেয়ার ভাই।
আর ডানাটা হলো নর, ডিম বাচ্চা রানিং আছে। তা কত দাম রাখবেন ভাই?
ভাই চাওয়া দাম 3500 টাকা।
চা দাম 3500 টাকা।
হ্যাঁ ভাই, রান মাত্র 2500 টাকা, রান মাত্র 2500 টাকা।
আজকের জন্য কত ভাই? কি কইলেন ভাই, আমি শুনি নাই। এ ভাই কি কোন 2500 টাকায় ইন্দোনেশিয়ান?
হ্যাঁ দিয়ে দিছি যান। হ্যাঁ ভাই,
আরে ভাই রে ভাই, এই তো দেখা যায় পুরো একদম মাখামাখি কালেকশন পাইতেছেন দর্শক বন্ধুরা। সত্যি বলতে দামটা তো বড় ফ্যাক্টর না, তবে আপনারা দেখবেন জিনিসটার কোয়ালিটি কতটুকু আছে, একদম দেখার মতো। ইন্দোনেশিয়ান কিং কবুতর কেউ 2500 টাকায় কিন্তু আপনারা দিতে পারবে না। তো আজকে কিন্তু আমাদের জিয়া ভাই দিয়া দিছে। কোনো ভাই যদি পছন্দ হয়, কোনো অংশে কিন্তু ভাই শৌখিনের চাইতেও কম না। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর যে দাম দিছেন এটা নিয়ে তো কারাগারি লাগতে পারে। কয়জনরে দিবেন ভাই? হ্যাঁ, ওই এক পেয়ারই আছে, তো একজনই দেওয়া লাগবো, যে আগে টাকা দেবো তার কবুতর।
ইনশাল্লাহ আছে আপনার কাছে এক পেয়ার ভাই। হ্যাঁ ভাই, একজনের
তো অনলাইনের ব্যাপার, যে আগে টাকা দিবেন সেই নিতে পারবেন। মাত্র অনলি 2500 টাকা একদম। দয়া করে দাম দর করবেন না। আপনার যদি এই দামে পছন্দ হয় তাহলে বাংলাদেশের যে কোনো জেলায় বাসের মাধ্যমে আপনার ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
হ্যাঁ ভাই, দুজনে মিললে ডিম দিয়ে দিব ভাই।
ভাই কি দুইজনে মিল্লা করে কি এনে? ও ডিম দিয়ে দিব, গবেষণা চলতেছে।
হ্যাঁ,
এর লেগে তো কই যে দুইজনে হাইরিতে বসে রয়েছে গেলে লেগে দেখছেন না গে বেটা লড় দি তোকে কোয়ালিটি একটু দেখাই দি, একটু দেখা বামে ডানে পানে সামনে পিছনে সবকিছু দেখাই দে তোরা। দেখেন কত বড় সাইজে একজন আপনার কিং কালেকশন, একদম বিশাল বড় সাইজের মধ্যে। হারিপে যেটা চলে গেল এটা কি নর?
এটা নর, মাদি,
আর ডানে যেটা আছে মাদি, যেটা ডিম বাচ্চা রানিং আছে না ভাই?
রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার, মাশাআল্লাহ। দাম কত চাইতেছেন ভাই?
চা দাম 3500 টাকা ভাই।
বেচবেন কত?
জান আজকের জন্য মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
হ্যাঁ কি কোন ভাই, এত বড় সাইজের কবুতর মাত্র 2500 টাকায় দিয়ে দিচ্ছেন, দিয়ে দিছে কিন্তু দর্শক বন্ধুরা আজকে মাত্র অফারে, ধামাকা অফারে একদম আগুন কালেকশন পাইতেছেন।
হ্যাঁ ভাই, দিয়ে দিচ্ছি, হ্যাঁ ভাই, দিয়ে দিচ্ছি।
সত্যি বলতে ভাই যদি ফোন করে জিজ্ঞেস করেন আসলে এটা কোয়ালিটি কেমন, আমি বলবো ভাই 100 100 কোয়ালিটি আছে। নর্মালি যে কিং কবুতরগুলো দেখা যায় তার তুলনায় কিন্তু মাশাআল্লাহ একদম ডাবল সাইজের মধ্যে পাইতেছেন। আর নটটা কিন্তু প্রচুর পরিমাণে ডাকে, দাম পড়বে মাত্র আজকের জন্য 2500 টাকা, 2500 টাকা। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করে নিয়ে নিন। ভাই red magpie pouter, red magpie pouter কবুতর দর্শক বন্ধুরা একদম হিট কালেকশন দেখছেন, একদম কড়া লাল লাল।
হ্যাঁ ভাই,
ভাই হারবে যেটা আছে ওইটা কি মাদি?
এটা এলাকা মাদি, নর, রানিং পেয়ার ভাই।
আর ডানে যেটা আছে নর, ডিম বাচ্চা রানিং আছে। জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
জোড়া চাওয়া দাম 3500 টাকা।
বেচবেন কত?
জান আজকের জন্য মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকায় red magpie pouter, red magpie pouter কবুতর দর্শক বন্ধুরা পাইতেছেন মাত্র 2500 টাকায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
পছন্দ হলে বাংলাদেশে যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। মার্কিং কিন্তু ভাই 100 100। ভাই ডেনিশ লাল কালার, লাল টুকটুকা একজোড়া ডেনিশ কবুতর, লালের মধ্যে কিন্তু আরো লাল, একদম টুকটুকা লাল গিয়ারের মধ্যে কোনো ধরনের স্পট নাই, কোনো ধরনের কোনো আপনার মিসমার্ক নাই, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই, ডেনিশ লাল কালার
এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই।
রানিং পেয়ার ভাই, এটা নর, মাদি।
বামে যেটা আছে এটা, আর ডানেরটা হলো মাদি। এটা দাম কত চাইতেছেন ভাই?
এটা ভাই চা দাম 3000 টাকা।
চা দাম 3000 টাকা।
হ্যাঁ ভাই, জান আজকের জন্য কোনো দাম মাত্র 1800 টাকা।
বেচবেন কত ভাই? 1800 টাকায় ডেনিশ ভাই, তা আবার লাল কালার।
হ্যাঁ ভাই, লাল কালার।
ওরে ভাই দিয়া দিছে মাত্র 1800 টাকায় লাল টুকটুকা একজোড়া ডেনিশ কবুতর। পছন্দ হইলে বাংলাদেশে যে কোনো জেলায় নিতে পারবেন। এই দামে লাল কালারের একজোড়া গোল্লাও পাবেন না। গোল্লা কিনতে গেলেও আপনার 4,500, 3500, 5000 টাকা লাগে। আপনার লাল ডেনিশ পাইতেছেন বিদেশি কালেকশন মাত্র 1800 টাকা। জিয়া ভাই, ও ভাই রে ভাই, এই তো দেখা যায় বিশাল সাইজের জাম্বো সাইজের কিং কিং কালেকশন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাদি ভাই, মাদি।
নর না মাদি? মাদি। ওই হয় মাদি অনেকেরই প্রয়োজন, এই মাদিটা কিন্তু আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন, সাইজ কিন্তু বড় আছে। তা মাদিটার দাম কত চাইতেছেন ভাই?
মাদিরা চাওয়া দাম 2500 টাকা।
চা দাম 2500 টাকা।
হ্যাঁ ভাই, জান আজকের জন্য কোনো দাম মাত্র 1500 টাকা, মাত্র 1500।
বেচবেন কত ভাই? 1500। হ্যাঁ 1500 টাকায় মাদি।
হ্যাঁ ভাই,
তো দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকায় কিন্তু আপনার মাদিটা পাইতেছেন। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের মাদি। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু ভাই যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন এখানে রয়েছে একজোড়া মুখির কালেকশন, একদম ব্ল্যাক কালারের ফুল জেট ফুল স্পিন। ওরে বাপ রে বাপ, তো লারা দেওয়ার লগে লগেই দেখা যায় ডাকাডাকি শুরু করে দিছে ভাই। হ্যাঁ, পাগলা একটা নর একদম ভাই, কোয়ালিটি তো ভাই মার্শাল্লাহ কোয়ালিটি।
হ্যাঁ ভাই, পাগলা মানে কি ইনশাল্লাহ 100% কোয়ালিটি, রানিং পেয়ার ভাই।
আচ্ছা এটা ডিম বাচ্চা রানিং আছে, দাম কত রাখবেন ভাই?
চা দাম 1500, আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র 1000 টাকা, মাত্র 1000।
বেচবেন কত? 1000 টাকায়। ধন্যবাদ জিয়া ভাইকে যে এত সুন্দর একজন আপনার মুখির কালেকশন দিয়ে দিছে মাত্র 1000 টাকা। আপনারা চাইলে 10 ভিডিও দেখা কোয়ালিটি যাচাই বাছাই করতে পারেন। দেখতে পাচ্ছেন হাইড্রোলিকের মতো গলাগুলা কিন্তু আপনার নাচানাচি করাইতেছে। তো পছন্দ হইলে মাত্র অনলি ভাই 1000 টাকা। এর চাইতে মনে হয় আমার কম দামে এত সুন্দর কোয়ালিটি কবুতর আমার মনে হয় না কেউ দিতে পারবে ভাই। আজকে নিয়ে আনেন, নাহলে কিন্তু পরে আর নিতে পারবেন না। এই আপনার ভিআইপি মাদি, ও ভিআইপি, ও মা এর লিগেই ভিআইপি।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আর নর দেওয়া লাগলে সেকেন্ডে জোড়া নিয়ে নিবো দেওয়া যায় ভাই।
সেকেন্ডে জোরে নিয়ে নেবো মাদি।
মাদি, আয় হায়, শোকিং এর একটা মাদি মার্শাল্লাহ। দেখেন এই যে দেখেন হাত নাড়াচাড়া করতেছি, তাতেই দেখেন হাতের লগে জোড়া মিলাবার চাইতেছে, দেখছেন? মানে এটা ওই দেয়া হয়তো ফুল পাগলা হয়েছে রে ভাই।
হ্যাঁ ভাই, পাগলা হয়ে গেছে।
হ্যাঁ, মাদিটা রানিং না?
রানিং মাদি ভাই, মাদিরা চা দাম 2500 টাকা।
তা মাদিটা কত ভাই? চা দাম 2500 টাকা।
হ্যাঁ ভাই, তুমি একবারে মাত্র পানির দামে 1800 টাকা, মাত্র 1800।
আজকে দিবেন কত ভাই? 1800 টাকায়। দেন আজকে 1700 দিয়ে দিছেন, মাত্র 1700 টাকায় কিন্তু শোকিং এর আপনার মাদি পাইতেছেন একদম।
জান দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি,
দেখ ওরে বাপ রে বাপ, নর দিলেই তো দেখা যায় জোড়া নিয়ে নিবো ভাই, সাথে সাথে কিন্তু জোড়া নিয়ে নিবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর মাদির সাইজটা কিন্তু অনেক বড়, গোলগাল আছে, পছন্দ হলে মাত্র 1700 টাকায় নিতে পারবেন। দেখেন, দেখছেন ভাব, দেখছেন, দেন দেন দেন। জিয়া ভাই কালারিং রাসগোল্লা, আয় আড়িতে দেখা যায় দুইজনে মিললা মানে এমন ভাবে শীতে ধরছে মনে হয়, ডিম দিয়ে দিব।
হ্যাঁ ভাই, রাসগোল্লা ডিম দিব ভাই, ডিম দিব, হ্যাঁ ডিম দিয়ে দেবো।
আর ডিম দেওয়ার প্রস্তুতি নিতেছে। ব্ল্যাক কালার এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, একদম দেশীয় খাঁটি গোল্লা, ঠিক আছে? দেখেন দুইটা কিন্তু জুটিওয়ালা চুইটাল, সামনেটা কি আর পিছেটা হলো নর।
সামনেটা মাদি, পিছেটা নর।
এটা দাম কত চাইতেছেন ভাই?
এটা চা দাম 1500 টাকা।
চাওয়া দাম 1500 টাকা।
হ্যাঁ ভাই, জান আজকের জন্য তার অর্ধেক, মাত্র 700 টাকা।
বেচবেন কত আজকে? হ্যাঁ 700 টাকায় ভাই গোল্লা।
আরো 50 টাকা মাদি, 700 টাকা মাত্র।
700 টাকা দিলেন, আবার 50 টাকা কমায় কেমন?
আরো 50 টাকা কমে গেল না, অর্ধেক হলে 750 হয়।
ও অর্ধেক হলো 750 হয়, তাইলে কত হইলো?
হ্যাঁ দিছে আরো 50 টাকা কম, মাত্র 700 টাকা।
ও 700 টাকা হইলো।
হ্যাঁ আপনি হিসাব করতে বলেছে,
তাহলে আমার একটু হিসাব করতে ভুল হইছে, ও আমারই তাহলে হিসাব করতে ভুল হইছে। তাহলে মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায় কিন্তু দেশীয় গোল্লা কবুতর চ্যালেঞ্জ।
মাত্র 700 টাকা।
এই দামে কিন্তু আপনারা হাট বাজারও পাইবেন না। পছন্দ হলে দ্রুত নিয়ে আনেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। তবে হ্যাঁ, যার যার ডেলিভারি চার্জটা দিয়ে নিতে হবে। জিয়া ভাই মাশাআল্লাহ, পাইক রেসার, পাইক রেসারের কালেকশন।
হ্যাঁ ভাই, পাখিরা স্যার
অনেক ভাই বন্ধু কিন্তু পাইক রেসার কবুতর নিতে এসেছেন। সর্বপ্রথম আমি চোখগুলার শেপগুলা দেখাই দিই, চোখ আর শেপগুলা দেখবেন একদম দেখার মতো মাশাআল্লাহ। যারা নিতে চান এই জোড়া নিয়ে নিতে পারেন, কারণ কালার কোয়ালিটি ভালো আছে। এটা বামে যেটা আছে এটা কি?
নর মাদি রানিং পেয়ার ভাই, জোড়া চা দাম 3500 টাকা।
আর ডানেটা হলো মাদি। ডিম বাচ্চা রানিং আছে। জোড়ার দাম কত চাইতেছেন ভাই? চা দাম 3500 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, একদম 2000।
বেচবেন কত ভাই? হ্যাঁ, 2000 টাকায়, একদম 2000, একদম। দর্শক বন্ধুরা 2000 টাকা কিন্তু আপনার পাইক রেসার কবুতর পাইতেছেন। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। একদম ভাই লাইট কালারের মধ্যে অস্থির এক জোড়া আপনার পাইক রেসার কবুতর পাইতেছেন। ভাই মাশাআল্লাহ, কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা গ্রিন নেট।
Green neck, green neck high flying না?
হ্যাঁ ভাই, হাই প্ল্যান।
কত ঘন্টা ওড়ে এগুলা?
এটা সকাল সন্ধ্যা ভাই, সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা। মাশাআল্লাহ। তো যারা গ্রিন নেক কালেকশন করতে চান এই জোড়া আপনার নিয়ে নিতে পারেন, একদম কিন্তু আপনার কম দামে নিতে পারবেন ইনশাআল্লাহ জিয়া ভাইয়ের থেকে, কারণ উনি কম দামে কিনে কম দামে বিক্রি করে। এটা সামনে সামনেটা কি? এটা কি?
এটা নর, মাদি, রানিং পেয়ার ভাই।
আর ওইটা হলো মাদি। ডিম বাচ্চা রানিং। জোড়ার দাম কত চাইতেছেন?
জোড়াটা চা দাম 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ ভাই, জান আজকের জন্য কোনো দাম নেই, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
কম সম নাই ভাই? 2000 টাকায়, মাত্র 2000 টাকায় green neck, green neck high flying কবুতর পাইতেছেন মাত্র অনলি 2000 টাকা।
হ্যাঁ ভাই,
দেখেন উড়ার জন্য মানে কিরকমের তাফালিং করতেছে খাঁচার ভিতরে, আলা বোঝেন, এগুলো ছাড়া দিলে কিন্তু আপনারা পাইবেন না, ঠিক আছে? তো এটা আগেই সতর্ক করে দিলাম, এগুলো বাচ্চা কাচ্চা কিন্তু আপনারা উড়াইতে পারবেন, ভুলেও কিন্তু এগুলো ছাড়েন না, যেখানকার জিনিস কিন্তু ওইখানে পরে চলে যাবে, পরে কিন্তু আবার দোষারোপ করতে পারবেন না। ওই দেখেন, ওই দেখেন কেমনে উড়বার চাই, দেখছেন? মানে উড়ার জন্য ভাই পারফেক্ট একজোড়া গ্রিন নেক কবুতর পাইতেছেন মাত্র আজকের জন্য 2000 টাকা, ডিম বাচ্চা রানিং পেয়ার। ভাই ওরে ভাই রে ভাই, কেরিয়ার।
হ্যাঁ ভাই, ক্লিয়ার।
আরে ভাই আমার চোখে দেখা সবচেয়ে বড় সাইজের মানে ইউনিক একজোড়া আপনার কেরিয়ার কবুতর, কারণ এটার বার দেখলে আর লাল গিয়ারগুলো দেখলে মানে আমার মাথাটাই নষ্ট হয়ে যায়, মানে আমার মাথা ঘুরে গেছে ভাই। এত সুন্দর এত বড় সাইজে একজোড়া কেরিয়ার কবুতর জিয়া ভাই আনছে, মানে আমার কাছে একটু অবাকই লাগতেছে, স্বপ্ন লাগতেছে না ভাই?
হ্যাঁ ভাই, সব সব।
হ্যাঁ মাশাআল্লাহ, সাইজ তো বড় আছে ভাই, কোয়ালিটি 100 100।
হ্যাঁ ভাই, কোয়ালিটি রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। বামে যেটা আছে এটা কি?
এটা মাদি, নর।
আর ডানে হলো নর। জোড়ার দাম কেমন রাখবেন ভাই?
জোড়া চা দাম 4500।
চা দাম 4500, বেচবেন কত হইলে ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম নেই, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
3500 টাকা। তো দর্শক বন্ধুরা এই জোড়া একদম 3500 টাকা হলে নিতে পারবেন। আপনার গিয়ারগুলো দেখেন, আমি একটু দেখাই দিই, একদম দেখার মতো এরকমের কবুতর কিন্তু আপনার সচরাচর কারো কাছে কি গাজীপুরের ভিতরে বলেন, আশুলিয়ার ভিতরে বলেন, একমাত্র জিয়া ভাইয়ের কাছে কিন্তু একটা পেয়ারই আছে। যারা কেরিয়ার সংগ্রহ করতে চান, আশা করি ভাই আপনি ঢাকার আশেপাশে যদি থাকেন, এটা দেখা আইসা যদি আপনার পছন্দ না হয়, আমি আপনার গাড়ি ভাড়া দিয়ে দিব। এত সুন্দর এত বড় সাইজের কেরিয়ার আপনি দেখলে আপনার মনটাই ভাই ভরে যাবে, এত সুন্দর কবুতর। আমরা কিন্তু ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার, দেখতেই পাচ্ছেন শেষ ভালো যার সব ভালো তার, কারণ এটা হচ্ছে কি আপনার খুবই ভালো মানে একজন আপনার রেসার কবুতর দেখতেই পাচ্ছেন, দোবাস রেসার, একদম দেখার মতো সবজি কালারের মধ্যে, একদম দেখার মতো ভাই। এই জোড়াটা যা উড়বো রে ভাই, এটা আসলে দেখার মতো এক জোড়া রেসার কবুতর। যারা আসলে বর্তমানে উড়াইতে চান, প্রশিক্ষণ দিতে চান, আস্তে আস্তে দেখা যাচ্ছে ধীরে ধীরে আপনার দেখা যাচ্ছে 1 kilo 2 kilo 3 kilo 4 kilo 5 kilo এইভাবে কিন্তু আপনার মানে মানে আপনার উড়াইতে পারবেন বা প্রশিক্ষণ দিতে পারবেন। একটা টিচার যেভাবে একটা ছাত্রকে আপনার পড়ায় শেখায়, ওইভাবে কিন্তু আপনি মন মতো কিন্তু এটা আপনার উড়াইতে পারবেন, প্রশিক্ষণ দিতে পারবেন। এটা কিন্তু এখন পর্যন্ত আকাশ দেখে নাই, একদম দেখার মতো। আমি চোখগুলা শেপগুলা দেখাই দিই। সত্যি এই জোড়া যারা নেবেন ভালো উড়াইতে পারবেন ভাই, বলে দিলাম। এটা কয় পরের বাচ্চা ভাই?
এটা 2 ফেদার 3 ফেদার ভাই।
2 থেকে 3 পরের বাচ্চা।
হ্যাঁ ভাই,
তাই জোড়া আমাদের দর্শকদের জন্য দাম কত চাইতেছেন?
চা দাম 2500।
চা দাম 2500।
হ্যাঁ ভাই,
আজকে ভাই একদম একদম কত হইলে দিবেন ভাই ধামাকা অফারে?
কোনো দাম দেবো না, মাত্র 1500 টাকা, মাত্র
মাত্র 1500 টাকায়।
1500 টাকায় কিন্তু চমৎকার এক জোড়া আপনার রেসার কবুতর পাইতেছেন উড়ার জন্য। ভাই এটা চোখ বন্ধ করে জোড়াটা আপনার নিতে পারেন। আমার ভালোবাসার দর্শক যারা আছেন, এক জোড়া ভালো রেসার যদি নিতে চান তাহলে এই দোবাস রেসার আপনার মানে খুবই ভালো হবে, খুবই ভালো হবে, 100% কোয়ালিটি আছে। মাত্র 1500 টাকায় আপনি দিতে পারবেন। হ্যাঁ, 1500 টাকায় কিন্তু আপনার রানিং পেয়ারও পাইবেন, তবে পার্থক্য আছে অবশ্যই, ওগুলা কিন্তু আপনার উড়াইতে পারবেন না। কিন্তু যদি এটা উড়ানোর জন্য নিতে চান, যারা উড়াইবেন তারাই নেবেন এই জোড়াটা মাত্র 1500 টাকা। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যে আবার ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।